আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এখন আপনাদের সামনে কুরবানি বিষয়ে যে মাসালাটি বলা হবে তা হলো কতদিন পর্যন্ত কুরবানি করা যায়, অর্থাৎ কুরবানির সময়সীমা কতদিন পর্যন্ত। এর উত্তর হলো, এ ব্যাপারে ওলামায়ে কেরামদের দুইটি মত রয়েছে। অনেক ওলামায়ে কেরামের মতে দশে জিলহজ থেকে নিয়ে বারোই জিলহজ সন্ধ্যা পর্যন্ত কুরবানি করা যাবে, অর্থাৎ ঈদের দিন থেকে নিয়ে ঈদের পরের দুই দিন পর্যন্ত কুরবানি করা যাবে। আর এই মত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের মতেও। এর বিপরীতে অনেক ওলামা একরাম বলেছেন চার দিন কুরবানি করা যাবে, অর্থাৎ দশে জিলহজ থেকে নিয়ে তেরোই জিলহজ পর্যন্ত, ঈদের দিন থেকে নিয়ে ঈদের পরের তিন দিন সন্ধ্যা পর্যন্ত। তাদের দলিল হলো, এক হাদিসে স্পষ্টভাবে এসেছে, আইয়ামে তাশরিকের দিনগুলোতে তোমরা কুরবানি করো। যেহেতু তেরোই জিলহজ সন্ধ্যা পর্যন্ত আইয়ামে তাশরিকের সময়, তাই এই দিনগুলোতেই কুরবানি করা যাবে। তবে ঈদের দিন ঈদের নামাজের পরপর সাথে সাথে কুরবানি করা হলো উত্তম। এ ব্যাপারে কোনো ওলামায়ে কেরামের ইখতিলাফ নাই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন নামাজ পড়ে সাথে সাথেই কুরবানি করতেন, দ্বিতীয় দিন বা তৃতীয় দিন পর্যন্ত কুরবানিকে নিতেন না।